মালিক আমি বড় পাপি আমি বড় গুণাগার ও তোর আমি দশ বছর তোমার গোলামি করি নাই আমি বিশ বছর গোলামি করি নাই আল্লাহ আজকে মনিরুল ইসলাম শরীয়ত করি আমার ভাই শুনে গেছে তোমার আল্লাহর বন্ধু বানাইতে পারে তার কোন আর চিন্তা নাই তার চিন্তার কারণ নাই গো বাবা এ যুবক ভাইরা তারি পাকা বাবাজিরা সবাই আমার দিকে একটা নজর তাকান এই যে দেখেন আমি হাতের ভিতরে আহারের টিশু দিয়া কাপড়ের একটা দৃশ্য বানায় ফেললাম এমন একটা কাবর আপনার শরীর একদিন উঠে যাবে আমার শরীরও একদিন উঠে যাবে ও চেয়ারম্যান বাইরা ও মেম্বার বাইরা ও নেতা বাইরা ও আলেম বাইরা এখন কাঁদতে বলছি শুধু কাঁদবা জীবনে কত জায়গায় আমরা গোসল করলাম আহারে কক্সেস বাজার চাইয়া সমুদ্রের ভিতরে গোসল করলা কুয়া কাটায় ঘুরতে চাইয়া সমুদ্রে গোসল করলা এই যে মাদ্রাসার পুকুরটা বড়াট করছে মসজিদের জন্য বিশাল বড় ময়দানে ফুল হয়ে গেছে এই পুকুরের ভিতরে কত মানুষ গোসল করছে আবার পিছনে একটা বিরাট পুকুর হয়ে গেছে ওই পুকুরে কত মানুষ গোসল করবে ও সোনা পুকির বাবা গো তোমার বাড়িতে তুমি গোসল করছ তোমার বাড়িতে দামি একটা গোসল খানা বানাইছ বিদেশি ঝর্ণা লাগাইছ ওই ঝর্ণার পানি দিয়ে তুমি আর গোসল করি এমন একটা দিন তোমার আসবে এমন একটা দিন আমার আসবে আহার ওই ঝর্ণার পানির গোসল আমার হবে না পুকুরের পানির গোসল হবে গোসল দিবে কেমন গোসল দিবে জানি নি পাতার হালকা গরম পানি দিয়া মসজিদের কর্ন গরম পানি দিয়া আপনারে আমার গোসল দিবে গো বাবা ওই গোসলটা যেদিন দেওয়া হবে আরে এরপরে আর দামি কাপড় পরতে দিবে না